আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রাস্তার খুবই বেহাল অবস্থা। আমি আছি এখন বর্তমানে ঝিনাইদহের একটি গ্রাম বানিয়াকান্দর থেকে ডেফলবাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটার অবস্থা আসলে খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন কেমন অবস্থা, খুবই ভয়াবহ রাস্তা। বাড়িটা অনেক সুন্দর, গ্রামের মধ্যে হওয়ার পরে দেখেন কি সুন্দর বাড়িগুলো, অনেক সুন্দর বাড়ি। আমার মতে বাংলাদেশে বর্তমানে সুখে আছে গ্রামের মানুষ। এর ব্যাংক ব্যালেন্স বাড়ানোর চিন্তা ভাবনা না থাকলেও মনের মধ্যে একটা শান্তি থাকে। তিন বেলা তিন মুঠো ভাত, রাত্রেবেলা নিশ্চিন্ত ঘুম, খারাপ লাইফে সুখ পেতে বেশি কিছু লাগে না, অত কিছু দিয়া লাইফে সুখী হওয়া লাগে না।
কি সুন্দর ড্রাগন বাগান এদিকে, এদিকে ধানের চাষ। অসম্ভব সুন্দর একটা গ্রাম। রাস্তায় দেখেন রাস্তার অবস্থা, তাল গাছ, নারকেল গাছ পাশাপাশি, অনেক সুন্দর একটা গ্রাম। গ্রামটা আসলে অনেক ভালো লাগে আমার, ভালো লাগার মতোই একটা গ্রাম। যারা গ্রাম ভালোবাসে তারা মূলত বুঝতে পারবে, ব্লগটা ফিল করতে পারবে। আর যারা গ্রাম ভালোবাসে না তারা এই ব্লগ ফিল করতে পারবে না। কত বড় একটা মাটি। সামনে যে বাজারটা আছে একে বলে কাজল মোড়। কাজল মোড়। কাজলের বিশেষত্ব হচ্ছে যে এখানে সর্বপ্রথম কাজলই দোকান দেয়, একটা দোকানও ছিল না, কিন্তু এখন বর্তমানে অনেকটা একটা বাজার হয়ে গেছে, বাজারে পরিণত হয়েছে। কাজলের কারণেই মূলত এই কাজল মোড়টার নাম করা হয়েছে, কাজল মোড়, মোড়ের নাম করা হয়েছে। মসজিদ আছে এখানে সব আছে, মসজিদ। আর দেখেন কত বড় বাজার হয়ে গেছে, অনেক বড় বাজারে পরিণত হয়েছে। গ্রাম সত্যি সুন্দর, গ্রামের মতো সুন্দর কিছু নয়। আমার গ্রামই ভালো লাগে। খেজুর গাছে খেজুর ধরছে, এগুলো চায়না বলে। সুন্দর গ্রাম, দেখছেন?
এই ঝিনাইদহ আর একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা দোকানে মানে মাচায় ফেলানো থাকে, অনেক বড় চৌকি ফেলানো। তারা রেস্ট করতে ভালোবাসে, আরাম প্রিয় বেশি ঝিনাইদহের মানুষ। দিনে মাঠে কাজ করে, রাত্রিবেলা এসে তাসটা আড্ডা দেয়। এদিকে মানুষ কৃষির উপর বেশি নির্ভরশীল, কৃষির উপর ওতপ্রোতভাবে নির্ভরশীল। আপনাদের ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট সাপোর্টে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা না পেলে ভালো কিছু করা সম্ভব নয়। আজকে আমি এখন যে এলাকাতে অবস্থান করতেছি এটা হচ্ছে ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলার বানিয়াকান্দর নামক একটি জায়গা আছে, এই জায়গায় আমি আছি। যারা ফেসবুকে, ইউটিউবে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা আমি আজকে দেব। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই আপনাদের কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে কন্টেন্টের যে টপিকটা, যে সাবজেক্টটা, যে সাবজেক্ট নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবেন সেটা যেন মানুষ দেখে, যে সেটা ব্লগ ভিডিও হোক, সেটা যেন মানুষ যেন দেখে, এরকম কন্টেন্ট আপনি ক্রিয়েট করবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে যারা নতুন যারা আছেন আপনারা একে অপরকে সহযোগিতা করবেন, একে অপরের কোনো ভিডিও সামনে আসলে ধাক্কা দিয়ে উপরে পাঠিয়ে দেবেন না, ভিডিওগুলোকে দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। এই ফেসবুক থেকে অনেক মানুষই সফল হয়েছে, মান্থলি ইনকাম তাদের লাখ টাকার উপরে অনেকেই করতেছে এখান থেকে। এখান থেকে সম্ভব কিছু করা, যদি একে অপরকে যদি সবাই সাপোর্ট করে। সবাই সবাইকে সাপোর্ট দিবেন, সবাই সবাইকে সাপোর্ট না দিলে কিন্তু ভালো কিছু করা সম্ভব নয়। গ্রামটা অনেক সুন্দর, মনোরম মনোরম একটি গ্রাম। এই গ্রামটা মূলত আমার অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর ভুট্টা চাষ এখানে। অলরেডি শীতকাল চলে যাচ্ছে, বসন্তের আগমন হচ্ছে, গাছে গাছে নতুন পাতা গজাচ্ছে এবং অলরেডি দেখেন অনেক গাছে ফুল চলে আসছে। বসন্তকাল এটা হচ্ছে ঋতুর রাজা। দেখেন গাছে গাছে নতুন পাতা, কিছুদিন আগে ছিল না, অনেক সুন্দর। গ্রামটা আসলে অনেক ভালো লাগে আমার। এই দেখেন কি সুন্দর ফুল।
কি সুন্দর ড্রাগন বাগান, অনেক সুন্দর ড্রাগন বাগান।